প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। জানি না কেমন আছেন আপনারা, মনে হয় অতি সুখে আপনারা দিনগুলি কাটাচ্ছেন। বিভাগীয় শহরগুলোতে গ্যাস সিলিন্ডার নাই বললেই চলে। ১৩০০ টাকার গ্যাস ৩০০০, ৩২০০, ২৮০০ এভাবে যদি বিক্রি হয়, সাধারণ মানুষ কোথায় যাবে? প্রিয় দেশবাসী, গ্যাসের অভাবে বিভিন্ন জেলা শহরে রান্না কাজ বন্ধ। বিভাগীয় শহরগুলোতে অনেক জায়গায় গ্যাসের অভাবে শুকনা খাবার খেয়ে দিনগুলি কাটাচ্ছে। এই প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় খবরগুলো ভেসে উঠছে। আমি আজকের বলতে চাই, আমাদের দেশে আজও আইন আছে, কানুন নাই, আইন আছে তার প্রুফ নাই। তাই আমি বলতে চাই, দেশে আসলে কি গ্যাসের সংকট আছে না কৃত্রিম সংকট দেখানো হইতেছে? প্রিয় দেশবাসী, আপনারা জানেন ঢাকা অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে দেশটা চলছে, কিন্তু এই মুহূর্তে গ্যাসের সংকট যেইভাবে দেখা দিচ্ছে, আমি জানি না এই সংকট কতদিনে নিরসন হবে। এইভাবে যদি দেশ চলতে থাকে তাহলে তো রান্না করা একেবারেই ভয়াবহ অবস্থানে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যেই ঢাকার বেশ কিছু এলাকায় গ্যাসের অভাবে মানুষ শুকনো খাবার খেয়ে জীবন যাপন করছে। তাহলে কি দুর্ভিক্ষ নয়? দেশ ক্লান্তির ভিতর দিয়ে দিনগুলি পার করছে। অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে আজকের কথাগুলি বলছি। প্রিয় দেশবাসী, এই সংকট আর কতদিন আমাদের পোহাতে হবে? এখন কে বিদেশে টাকা পাচার করে? টনক কি আপনাদের এখনো লড়ে নাই? সবাই জানেন, ফেসিবাদ সরকারকে হটিয়ে দেওয়ার পরে বাংলার জমিনে যেই লুটপাটগুলি করছে তা কারা? এদেরকে আইনের আওতায় আনুন, এদেরকে চিহ্নিত করুন, তাহলেই দেশটা অতি শীঘ্র সুন্দর, সুস্থ, লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে আর গণমানুষ নির্বাচনে যাওয়ার আশ্বাস পাবে। বিগত ১৫ বছর তিন তিনবারের প্রধানমন্ত্রী, ভোট কেন্দ্রের লোক যাওয়া লাগে নাই, দিনের ভোট রাতই হয়ে গেছে। এখনো কি তাই চান? আর যদি আপনারা না চান তাহলে প্রতিনিয়তই যারা ক্ষমতায় আছে তাদের এই দায়ভার নিতে হবে। আজকের এ পর্যন্তই। আপনাদের জন্য সর্বনিয়ত কথা বলি। কথাগুলি যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।